আজকের এই মাখরাজ শেখার বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, কেননা পবিত্র কোরআন শিখতে গেলে বা পড়তে গেলে এই মাখরাজটি অনেক সহজভাবেই অনেক সুন্দরভাবে শিখতে হবে। কেননা এই মাখরাজগুলো কোথা থেকে কিভাবে উচ্চারণ হয় এই ক্লাসের সাহায্যেই শিখতে পারবেন। 29টি অক্ষর, 18টি মাখরাজ। অবশ্যই মনে রাখবেন, 29টি অক্ষর এবং 18টি মাখরাজ। উচ্চারণের উৎপত্তি স্থল মানে কোথায় থেকে এই শব্দগুলো উচ্চারণ হবে বা আওয়াজ হবে, এই বিষয়গুলি এখানে তুলে ধরা হয়েছে। 1 নম্বর মাখরাজ হামজা হ্যাঁ, এটি কোথা থেকে উচ্চারণ হবে? হালাকের বা কণ্ঠনালীর শুরু হতে উচ্চারিত হয়। কণ্ঠনালী বা হালাকের কণ্ঠনালী এখানে কোথায় বোঝাচ্ছে? এতটুকু জায়গার মধ্যে এই ওপর স্থলকেই বোঝাচ্ছে। এখানে এটি এরকমভাবে উচ্চারণ হবে হামজা হ্যাঁ, হামজা হ্যাঁ। অবশ্যই এই মাখরাজগুলোর গলার স্থলগুলো অবশ্যই মনে রাখবেন। এটি তিন ভাগে ভাগ করা হয়েছে। এখানে প্রথমে শুরু, তারপরে মাঝখান, তারপরে এখানে কি বলেন আপনারা, বলেন তো এখানে কি বলবেন? শেষ ভাগ বা সব নিচের স্থল। 2 নাম্বার মাখরাজ হচ্ছে আইন হ্যাঁ, আইন হ্যাঁ, হালাকের বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয়। মাঝখান বলতে এই তিনটি ধাপের মধ্যে এই মিডিলটি। আইন আইন হ্যাঁ, আইন হ্যাঁ। 3 নাম্বার মাখরাজ গইন খ। এই দুটি মাখরাজ কোথা থেকে উচ্চারণ হবে দেখেন, হালাকের বা কণ্ঠনালীর শেষ ভাগ হতে উচ্চারিত হয়। শেষ ভাগ বলতে এই তিনটি ভাগের মধ্যে সব নিচে স্থল থেকে উচ্চারিত হবে। তো এখানে গইন গইন খ, গইন খ। 4 নাম্বার মাখরাজ কফ। এই কফ মাখরাজটি কোথা থেকে উচ্চারণ হবে দেখেন, জিহ্বের গোড়া এবং তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়া উচ্চারণ হবে। আর এখানে আরেকটু তুলনা দেওয়া হয়েছে, দুই নোক্তাওয়ালা বলতে কফের দুটি কাফ এবং কফ আছে, তার জন্য দুই নোক্তাওয়ালা বা দুটি ফোঁটাওয়ালাকে বোঝাচ্ছে। তো এটি কফ ওপর তালুর সঙ্গে মিলিয়ে হবে। গোড়া, গোড়া বলতে আপনারা নিজে উচ্চারণটি করেন তাহলে আরও অনেক সহজেই বুঝতে পারবেন। কফ কফ।
5 নাম্বার মাখরাজ জিহ্বার, 5 নাম্বার মাখরাজের আগে প্রথমটি বলে দিই, কাফ। এটি হচ্ছে কফ আর এটি হচ্ছে কাফ। এখানে কি বলছে দেখেন, জিহ্বার গোড়া হতে একটু আগে বলতে এটার থেকে একটু আগে বলতে মুখের বাইরের দিকে আগে, একটু আগে, একটু আগে, এই যে দেখেন একটু আগে বাড়িয়ে তার বারাবর, তার বারাবর বলতে সেম এরকমই কিন্তু একটু বাইরের দিকে বলতে আগে, উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। এখানে দেখেন মাঝখান পেঁচানো বলতে এখানে একটি মাঝখানে এরকম পেঁচানো চিহ্নটি আছে, তার জন্য বলছে। তো এটি হচ্ছে কাফ, এটি কফ আর এটি কাফ, এটি তফাৎটি বুঝে নিন। 6 নাম্বার মাখরাজ জিম শিন ইয়া। মাখরাজটি দেখেন, জিহ্বার মাঝখান এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়া উচ্চারিত হয়। এই ওপর তালুর মিডিলের সঙ্গে লাগিয়ে হবে জিম, জিম। এইখানেও এটাও একই শব্দ কিন্তু আওয়াজ আলাদা হবে। শিন, এটি ইয়া, জিম শিন ইয়া। 7 নাম্বার মাখরাজ হচ্ছে দদ। এই দদ, দদটি কিভাবে হবে দেখেন, জিহ্বার বা জিহ্বারটা হচ্ছে অনেক সুন্দর ভাষা ব্যাকরণ হিসাবে, তো এখানে লিখে রেখেছে জিহ্বের এরকমভাবে। তো জিহ্বের কিনারা, কিনারা বলতে কিনারা কাকে বোঝাচ্ছে আপনারা দেখেন বুঝতে পারবেন কিভাবে উচ্চারণ করবেন। দদ, কিনারা বলতে ওপর, ওপর দিকেরটা কিনারা বলছে, দদ, দদ এরকম কিনারা এবং তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় এরকমভাবে দদ, মোটা অক্ষর দদ এভাবে পড়বেন। 8 নাম্বার মাখরাজ লাম। লামটি কিভাবে উচ্চারণ হবে? জিহ্বের আগের কিনারা এবং সামনের উপরে দুই পাশের, এখানে দেখেন পাশের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লাম। আর মুখের দিকে দেখেন লাম, উপরের দিকে বলেছে দেখেন, উপরের দিকে এই দেখেন উপরের দুই পাশের, তো এরকম লাম, লাম, জিহ্বাটা চ্যাপ্টা হয়ে থাকবে না, একদম উপরের দিকে লেগে লাম, একদম খুব চ্যাপ্টাও থাকবে না এবং খুব লম্বাও থাকবে না, লাম, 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 দাঁতের সঙ্গে কিন্তু লাগিয়ে হবে লাম, এভাবে। 9 নাম্বার মাখরাজ নুন, নুন। জিহ্বের গোড়া এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। নুন, নুন, উপর তালুর সঙ্গে লাগিয়েই হবে। নুন, উপরের তালুর নুন, এই দাঁতের সঙ্গে লাগবে না, এটি নুন এভাবে উচ্চারিত হবে। 10 নাম্বার মাখরাজ র, র, র উচ্চারণটি কিভাবে হবে দেখেন, জিহ্বের গোড়া উল্টো পিঠে, দেখেন র, উল্টা পিঠ হচ্ছে জিহ্বাটা, দেখেন র, এইভাবে উল্টো পিঠে এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় র। একটু আওয়াজটা দেখেন, গাড়ির মতো আওয়াজ হচ্ছে র, এভাবে উল্টা ভাবে হবে, জিহ্বাটা উল্টা তালুর সঙ্গে লাগিয়ে হবে র। 11 নম্বর মাখরাজ ত, দাল, তা। এটি কিভাবে উচ্চারণ হচ্ছে দেখেন, জিহ্বের আগা এবং সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হবে। এরকমভাবে ত, ত উপর দাঁতের ত, ত, তারপরে দাল, তা, তা। এটা একটু নিচকার দাঁতের সঙ্গে একটু হালকা মতন লাগবে, কিন্তু না লাগার মতোই, এটি তা এভাবে হবে। 12 নাম্বার মাখরাজ জ, জা, সা। এই শব্দটি হালকা আওয়াজটা স্লোভাবে হবে বা নরমভাবে হবে, এরকমভাবে। এখানে কি বলছে দেখেন, জিহ্বের আগা এবং সামনের উপরে দুই দাঁতের আগার, এখানে আগার বলছে, আগা দিকে হালকা এভাবে জিহ্বাটা বের হবে, এরকমভাবে হালকা সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জ, জা, সা। অবশ্যই ক্যামেরাতে দেখছেন, আমার মুখের চেহারাটা দেখবেন এবং উচ্চারণ করবেন। 13 নাম্বার মাখরাজ যা, এটি ঝিনঝিন করে হবে। সবটি মাখরাজটি একই স্থল থেকে উচ্চারণ হবে, কিন্তু সাউন্ড আলাদা হবে। সিন, এটি সিসকি মেরে হবে। এটি সদ, এটি মোটা অক্ষর, মোটা করে হবে, কিন্তু একই স্থল থেকে আওয়াজটি হবে বা উচ্চারণ হবে। জিহ্বের আগা এবং সামনের উপর নিচের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হবে। এটা কি বলছে? যা, দেখেন উপর নিচ দুটাই দাঁতের সঙ্গে যা, এটি ঝিনঝিনা করে আওয়াজ হবে। সিন, এটি সিসকি মেরে হবে। সিন, এটি দদ, সরি সদ, সদ এভাবে উচ্চারিত হবে। এটি মোটা অক্ষর, তার জন্য সদ মোটা করে একটু উচ্চারণ হবে। 14 নাম্বার মাখরাজ, এখানে ওয়াও, মুখটি দেখেন ওয়াও গোল হয়ে কোনো দিকে ঠেকছে না, মুখটি গোল হয়ে খালি মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে। এখানে কি বলছে দেখেন, দুই ঠোঁট না মিলিয়ে দিয়ে মাঝখান হতে উচ্চারিত হয়। আমি বললাম দুই ঠোঁট না মিলে, দেখেন ওয়াও মিলছে না, শুধু মুখটা গোল হচ্ছে, কোনো দিকে ঠেকবে না, কিছুর সাথে মিলিয়ে হবে না, মাঝখান হতে উচ্চারিত, শুধু উচ্চারণ ওয়াও এভাবে উচ্চারণ করে নেবেন। 15 নাম্বার মাখরাজ বা, দুই ঠোঁট মিলিয়ে বা উচ্চারণ হয়। এখানে কি বলছে দেখেন, দুই, এই দেখেন দুই ঠোঁটের ভিজে অংশ মিলিত হয়ে উচ্চারিত হয়। বলতে এই দুই ঠোঁট যেটুকু ভিজে আছে ওই দুই ঠোঁট ভিজা স্থল ঠেকিয়ে উচ্চারিত হবে। এরকম দেখেন, আগে ঠেকিয়ে দিচ্ছি, তারপরে উচ্চারণ করছি বা, শুধু মুখ বন্ধ করে বা এভাবে উচ্চারণ করতে হবে। 16 নাম্বার মাখরাজ, এখানে মিম, সেম এরকমই দুই ঠোঁট শুকনো বলতে এরকমই কিন্তু শুকনো অংশ থেকে হবে, শুকনো বলতে বাইরেকার ঠোঁটের। তো এখানে বলছে দেখেন কি বলছেন, দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত হয়ে উচ্চারিত হবে। এখানে বাইরের দুই ঠোঁট ভিজানো বলতে এই ভিজানো অংশ থেকে হয়েছে, আর এটি মিম উচ্চারণ করতে গেলে বাইরের এই দুই ঠোঁট আছে, ওই দুই ঠোঁটকে মিলিয়ে মিম এভাবে পড়তে হবে, এটাই বলছে। অবশ্যই এই দুটি তফাৎ, এটা হচ্ছে ভিজা অংশ থেকে, এটা হচ্ছে শুকনো অংশ থেকে। 17 নম্বর মাখরাজ, ফা, ফা, এখানে এরকম মুখ বন্ধ হবে না, ফা নিচে দাঁতের সঙ্গে লেগে হচ্ছে দেখেন ফা এর ভাবে। তো এখানে কি বলছে দেখেন, নিচের ঠোঁটের ভিজে অংশ এবং সামনের উপরে দুই দাঁতের সাথে মিলিয়ে উচ্চারিত হয়। এখানে দেখেন ফা, মুখটা দেখবেন ফা, ফা, ফা এভাবে উচ্চারিত হবে। আরেকটি বার এটা দেখেন, নিচের ঠোঁটের ফা, নিচের ঠোঁটের সাথে দেখেন নিচের ঠোঁটের ভিজে অংশ, মানে এই ঠোঁটের ভিজে অংশ থেকে হবে অংশ এবং সামনের উপরে দুই দাঁতের সাথে মিলিত বা দেখেন মিলিত বলছে বা লাগিয়ে, দুটোই একই, লাগিয়ে উচ্চারিত হয়। ফা, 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 ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, বা যে কোনো এরভাবেই কোরআনে অনেক জায়গায় পাবেন ফিস সামাওয়াতি, ফিস সামাওয়াতি এরকমভাবেই হবে। দেখেন ফিস, ফিস এভাবে মুখটা দেখছেন কিভাবে হচ্ছে। 18 নম্বর মাখরাজ আলিফ, আলিফ। অবশ্যই অনেক সবাই আলিফ মুখ বন্ধ হয়ে যাচ্ছে, আলিফ উচ্চারণ করতে গেলে মুখ বন্ধ হবে না, মুখটা খালি থাকবে। এখানে কি বলছে দেখেন, মুখের খালি অংশ হতে উচ্চারিত হয়। আলিফ, আলিফ, ফায়ের মতন ফা উচ্চারণ করেন বাংলা ফা, মুখ খোলা থাকছে সেরকমভাবেই এটা হবে ফা, এরকমই হবে আলিফ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে একটি অতিরিক্ত কিছু বলছে, এখানে কি বলছে দেখেন, ত আর জ, আর এখানে সিন আর সদ। এখানে দেখেন ত আর জ দুটি তফাৎ এবং এখানে সিন আর সদ এই দুটি তফাৎ। কি বলছে এখানে? বলছে মোটা অক্ষর সদ, তার জন্য আলাদা আওয়াজ হবে না, শুধু মোটা করে হবে। সেম এখানেও ত এবং জ একই স্থল থেকে মোটামুটি আসছে, তো এটা হচ্ছে জ মোটা অক্ষর, এটি হচ্ছে ত মোটা অক্ষর, তো আলাদা শব্দ, তার জন্য সেম ওরকমভাবেই রূপের মতন পড়বেন। তো দেখেন এখানে দেখেন মোটা বলছে, আর এখানে দেখেন পাতলা। এই বিষয়টি এখানে অনেক সহজে আপনাদেরকে বুঝালাম। শুধু খালি বাংলা পড়ে চলে গেলে হবে না, আপনাদেরকে বুঝতে হবে এই বিষয়টি, অবশ্যই খেয়াল রেখে পড়বেন। তা আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে শুদ্ধভাবে মাখরাজগুলো শেখার জন্য গুরুত্বপূর্ণ বিষয়টি অবশ্যই শিখবেন এবং নিজে নিজে চেষ্টা করবেন যেন এই কোথা থেকে এই শব্দগুলো গঠন হচ্ছে বা আওয়াজটি বের হচ্ছে, এগুলো অবশ্যই শিখবেন, তাহলে পবিত্র কোরআন অনেক দ্রুত বা শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।